এরকম লোক যারা যারা বয়ানবাজি আমাদের খেলাফে বলছে ওয়াকে ওয়ার আর জিতে দেওয়া হবে না। যদি আমাদের আমাদের এই বয়ানগুলো না ওয়াপাস লাই, মাফি না মাঙে, তো এর ওর ওপরে আমরা
और जब से आदमी आए तब से ही बारिश शुरू है और बारिश से कितना आदमी सब कुर्सी भर गए थे। आप लोगों का नज़ारा आप लोग खुद देखे हैं और कितना उकसाव है आदमी से। और हम लोग ये भी उनको बताए कि वो अभी भी माफ़ी।
আপনার রাজনীতিক শেখার জন্য আমাদের ভোট নিয়ে নেতা বনছে আর আমাদেরই খেলাফ বনছে, শুধু রাজনীতি করার জন্য।
দর্শক, আপনাদের স্বাগত নিউজ সেভেন বাংলার এই বিশেষ প্রতিবেদনে। অপমানের বিরুদ্ধে সম্মানের লড়াই, ইতিহাস গড়ল লক্ষাধিক শেরশাবাদীয়া সমাজ। যখন প্রশ্ন ওঠে পরিচয় ও আত্মমর্যাদার, তখন কোনো জাতি জাতিগোষ্ঠী চুপ করে বসে থাকে না। ইতিহাস বলে, অপমান যতই বড় হোক, প্রতিবাদের গর্জন ততই উচ্চস্বর হয়। বিহার রাজ্যের ঠাকুরগঞ্জে সেই ইতিহাসে যেন পুনরাবৃত্তি ঘটল। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, যেখানে লক্ষাধিক শেরশাবাদী মানুষ একত্রিত হলেন শুধুমাত্র একটি কথা বলার জন্য যে আমরা বাংলাদেশি নয়, আমরা কি বলে ভারতীয় এবং আমরা গর্বিত, আমরা শেরশাবাদীয়া সম্প্রদায়ের।
দেখেন, অল বিহার শেরশাবাদী অ্যাসোসিয়েশনের ব্যানার তলে এই মিটিংটা এই জন্য হলো কি আমাদের খেলাফে, এই এলাকার খেলাফে, এই সমাজের খেলাফে, শেরশাবাদী সুরজাপুরি খেলাফে কিছু লোক গলত বয়ানবাজি করেছিল, যার খেলাফে আমরা এতেজাজি মিটিং রাখলাম আর ওকে মেসেজ দিলাম কি ইনি যদি আমাদের যে গলত বয়ানবাজি করেছে যদি মাফি না মাঙে, যে ভিডিওতে যে যে চ্যানেলে গলত বয়ানবাজি করেছে ওই চ্যানেলে যদি আমাদের ও মাফি না মাঙে তো ওর খেলাফে আমরা বিহারের যত থানা আছে সব থানাতে যাই এফআইআর করব আর একে পেরেশান করব।
জানিয়ে রাখি, পার্শ্ববর্তী বিহার রাজ্যের কিষানগঞ্জ জেলার ঠাকুরগঞ্জে ওয়ার্ল্ড বিহার শেরশাবাদী অ্যাসোসিয়েশনের ডাকে অনুষ্ঠিত হলো ঠাকুরগঞ্জ চলো কর্মসূচি, যেখানে ঐতিহাসিক বিক্ষোভ কর্মসূচি বাংলা, বিহার, ঝাড়খণ্ড এবং কি বলে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লক্ষাধিক শেরশাবাদীয়া সম্প্রদায়ের মানুষ এই কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেন বলে জানা গেছে। এই বিক্ষোভের কেন্দ্রবিন্দুতে ছিল ঠাকুরগঞ্জের বিধানসভার প্রাক্তন বিধায়ক গোপাল কুমার আগরওয়াল একটি তার একটি বিতর্কিত মন্তব্য। তিনি শেরশাবাদীয়া সম্প্রদায়কে বাংলাদেশি বলে অপমান করেছেন, যা গোটা সমাজকে কষ্ট দিয়েছে এবং গোটা সমাজ কি বলে ক্ষুব্ধ হয়ে তার প্রতিবাদ গড়ে তুলেছে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই মূলত এই বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হয় এই শেরশাবাদীয়া সম্প্রদায়ের পক্ষ থেকে। এই সমাবেশে মানুষের জোরালো আওয়াজ উঠে এর বিরুদ্ধে এবং তারা জানান যে আমরা শেরশাবাদিয়া এবং আমরা হচ্ছি ভারতীয়, আমাদের রক্তে এই মাটির ইতিহাস মিশে আছে।
কতটা আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন এত এত বারিশ মানে মেঘের বাবজুদ যে প্রোগ্রামটা আমাদের হলো, আমি তো বলছি যে লাখো তাড়া ছিল, আর যদি এ এ মেঘ না হতো, পানি না হতো, তো এর থেকে ডাবল ভিড় ইনশাআল্লাহ।
आ, ये भी उनको बताए कि वो अभी भी माफ़ी मांग ले कि इस तरह का बयानबाजी हम नहीं करें, तो हमारे कौम उनको माफ़ भी कर सकते हैं, नहीं तो हम लोग आ...
इस विरोध प्रदर्शन के जरिए क्या संदेश देना चाहेंगे आप?
नहीं, ये संदेश बिल्कुल हम लोग संदेश बना लिए, इनके लिए हम लोग एफ I R भी करने जा रहे हैं पर थाना में।
क्या नाम हो गया?
मोहम्मद इकरामुल हक।
আমরা কোনো অনুপ্রবেশকারী নয়, আমরা এই দেশে আমাদের জন্ম এবং এই দেশে আমাদের এই দেশের মাটির সাথেই আমরা মিশে যাব, এই বার্তা এই সমাবেশ থেকে দেওয়া হয়। এই বিক্ষোভ কেবল একজন নেতার মন্তব্যের প্রতিবাদে নয়, বরং গোটা দেশে শেরশাবাদীয়া সম্প্রদায়ের সম্মান, আত্মপরিচয় এবং সামাজিক অবস্থান রক্ষার এক কঠিন বার্তা দেওয়া হয়। মূলত আজ আজকের এই প্ল্যাটফর্ম থেকেই সেটাই আর কি উঠে আসছে। কিশোরগঞ্জ জেলা সভাপতি আব্দুর রহমান তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, গোপাল আগরওয়াল যদি এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে প্রকাশ্য ক্ষমা না চান তাহলে আমরা এর পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব। হ্যাঁ, প্রিয় দর্শক, আবার তারা এই বিষয় নিয়ে কি জানিয়েছেন চলুন আমরা দেখে নিই। আর আপনাদের জানিয়ে রাখি, এই যে প্রতিবাদ, ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন, এই কর্মসূচি কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে শেরশাবাদী সম্প্রদায় এবং যে কোনো সম্প্রদায় তাদের সম্প্রদায় তাদেরকে নিয়ে কটূক্তি করা হলে, তাদেরকে অপমান করা হলে তারা কখনোই সেটা বরদাস্ত করবেন না এবং ঐক্যবদ্ধ হয়ে এবং সম্মানের জন্য, নিজেদের মান সম্মান বাঁচানোর জন্য এবং ভুল অপবাদ দেওয়ার প্রতিবাদে তারা গর্জে উঠতে পারে, সেই কি বলে কথাই প্রমাণ হলো ঠাকুরগঞ্জের মাটিতে। আপনাদের এবার সে বিষয়ে নিয়ে যাচ্ছি।
দেখেন, আমাদের লোক এতদিন জাগেনি, আমরা চাইছিলাম কি বলছে না বলছে, তো বাইরকার লোক বলছিল, বাইরে থেকে এসে বলছিল, আমাদের আমাদের ইতিহাস ওদেরকে মালুম ছিল না। এখন যে লোকটা বলেছে ইয়ে সাজিশের তেহত বলেছে, এর জন্য বলছি কি এরা যদি বলা বন্ধ না করে তবে এদের মুঁতোড় জবাব আমরা দিব।
আচ্ছা, বারবার কইছে কেন?
और आपके सामने दो शूरवीर किताब सामने रखी हुई है,
ওর উদ্দেশ্যটা কি? রাজনীতির কারণ কি না অন্য কিছু কারণ?
দেখেন, কোনো দুশ্মনী না, ই আপনার রাজনীতিক শাখার জন্য, আপনার রাজনীতিক শাখার জন্য আমাদের ভোট নিয়ে নেতা বনছে আর আমাদেরই খেলাফ বনছে, শুধু রাজনীতি করার জন্য।
सबको दिया गया है। अगर कोई नुस्खा बाकी हो तो नुस्खा बाकी मेहमानों के साथ भी आप लोग देने की कोशिश करेंगे इंशाअल्लाह।
ना, राजनीति कुछ नहीं रहनी है। देखिए, अगर हमने कदम नहीं बढ़ाएंगे, हमारे कौम नहीं बढ़ाएंगे, तो फिर दूसरे में क्यों भी मौका मिलेगा। कल तो मेरा नाम गिर जाएंगे, ये घुसपैठिए हैं। तो जब हम सही हैं तो घुसपैठी क्यों बोलेंगे? अगर घुसपैठी है तो आप बता दीजिए, अगर बता नहीं पाएंगे तो आप पर हम लोग कानून करेंगे, कानून है इसके लिए।